ঐক্য চাই মোরা, ঐক্য চাই, ঐক্য চাই মোরা, ঐক্য চাই। চলো ভেদাভেদ ভুলে গিয়ে দিনের মশাল নিয়ে সামনে এগিয়ে যাই। চলো ভেদাভেদ ভুলে গিয়ে দিনের মশাল নিয়ে সামনে এগিয়ে যাই। এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই, এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই, এসো সাম্যের গান গাই। ওহাবি সুন্নি আর নয় মতভেদ, আর নয় সাদা কালো পার্থক্য। তাবলিগ হেফাজত জমিয়ত জামায়াত ভুলে যাও সবে সব দ্বন্দ্ব। ওহাবি সুন্নি আর নয় মতভেদ, আর নয় সাদা কালো পার্থক্য। তাবলিগ হেফাজত জমিয়ত জামায়াত ভুলে যাও সবে সব দ্বন্দ্ব। বুকে নাকি পেটে হাত ভুলে যাও সংঘাত, ভাই হয়ে আসো এক কাতারে। নিজেদের মাঝে আর বিচ্ছেদ বাড়ানোর সময় দেখো যে নাই। এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই, এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই, এসো সাম্যের গান গাই। বাতিলরা সবে এক, দেখ তোরা চেয়ে দেখ, মোরা কেন এক নই দিন কায়েমের এই কাতারে। অন্তর যুদ্ধে ভুগবো কত আর সমঝোতা হবে কি ওপারে। বাতিলরা সবে এক, দেখ তোরা চেয়ে দেখ, মোরা কেন এক নই দিন কায়েমের এই কাতারে। অন্তর যুদ্ধে ভুগবো কত আর সমঝোতা হবে কি ওপারে। দিনের বিজয় পেতে বাতিলকে রুখে দিতে, দিনের বিজয় পেতে বাতিলকে রুখে দিতে ঐক্যের বিকল্প নাই। এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই, এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই, এসো সাম্যের গান গাই। প্রভু মোদের এক, এক নবী ধর্ম, ঐশী বাণী এক আল কোরআন। বদরের চেতনায় জ্বলব মোরা, গাইব একই জয়গান। প্রভু মোদের এক, এক নবী ধর্ম, ঐশী বাণী এক আল কোরআন। বদরের চেতনায় জ্বলব মোরা, গাইব একই জয়গান। পৃথিবীর যেখানেই থাকি না কেন, পৃথিবীর যেখানেই থাকি না কেন, মুসলিম মোরা ভাই ভাই, মুসলিম মোরা ভাই ভাই। এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই, এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই। ঐক্য চাই মোরা, ঐক্য চাই, ঐক্য চাই মোরা, ঐক্য চাই। চলো ভেদাভেদ ভুলে গিয়ে দিনের মশাল নিয়ে সামনে এগিয়ে যাই। চলো ভেদাভেদ ভুলে গিয়ে দিনের মশাল নিয়ে সামনে এগিয়ে যাই। এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই, এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই, এসো ঐক্যের গান গাই, এসো সাম্যের গান গাই, এসো সাম্যের গান গাই।